Hello বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এসেছি আমার রান্নাঘরে আপনাদের জন্য নিয়ে একটা নতুন রেসিপি। তো এই মাছটা সকলেই চেনেন আর দেখে চিনতেও পারছেন, এটা হলো সরপুঁটি মাছ। তো এই সরপুঁটি মাছটা একটু অন্যভাবে রান্না করতে হয়। এই রান্নাটা যদি ঠিকমতো না করা হয় তাহলে কিন্তু মাছের স্বাদটা নষ্ট হয়ে যায়। তো চলুন আজ দেখিয়ে দিই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে আমি আলুটাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আলুটাকে আমি একটু ভেজে নিচ্ছি। তো রান্নাটা সম্পূর্ণ স্কিপ না করে কিন্তু বন্ধুরা দেখবেন রান্নাটি আমি কিভাবে করছি। একদম হালকা মশলার রান্নাটি আমি আজকে দেখাবো। এই মাছে কিন্তু খুব একটা মশলা দেওয়া যায় না, তাহলে এর স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দেখুন আমি মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে। মাছটাকে ভীষণ হালকাভাবে ভাজতে হবে, যেরকম আমরা ইলিশ মাছ ভাজি। ইলিশ মাছ কিন্তু আমরা খুব একটা কড়া করে ভেজে নিই না, তাহলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। সেরকমই এই মাছও কিন্তু খুব বেশি কড়া করে ভেজে নিলে মাছের স্বাদ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় আর খেতে কিন্তু ভালো লাগে না। তাই মাছগুলো রান্নার সময় খেয়াল রাখবেন যেন একেবারে হালকা করে ভাজা হয় মাছটা। জাস্ট দু পিঠ একটু হালকা হালকা করে ভেজে নিলেই কিন্তু মাছটা ভাজা হয়ে যাবে। খুব বেশি কড়া করতে গেলেই মাছটা কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে মাছের। আর এই মাছে সেরকম কিছু মশলা লাগে না, একদম কম মশলায় রান্না করা হয় মাছটা। আর সম্পূর্ণ রান্নাটি আমি আজকে আপনাদের কাছে দেখাবো। আর রান্নাটি কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করুন। এই মাছ কিন্তু খুবই কম পাওয়া যায়, আর এটা একদমই জ্যান্ত সরপুঁটি। আর জ্যান্ত পেলেই নেবেন, মরা নেবেন না, তাহলে সেই মাছে কিন্তু স্বাদ পাবেন না। একদম যদি জ্যান্ত পান আপনারা বাজারে তাহলেই এই মাছ কিনবেন। তো মাছগুলো আমি বন্ধুরা এক এক করে সবই ভেজে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে একটু সামান্য কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরে ফোড়ন, কালো জিরেটা জাস্ট একটু হালকা স্মেল বেরোবে, তখন আমি এর মধ্যে কি মশলা দেবো আগে একটু আপনাদেরকে দেখিয়ে নিই। এখানে আমি কাঁচা লঙ্কা আর জিরে বাটা করে রেখেছি। এর মধ্যে আমি নুন আর হলুদটাকেও আমি মিশিয়ে নিচ্ছি একবারে। কাঁচা লঙ্কা দিয়েই রান্না করবেন বন্ধুরা এই মাছটা আপনারা, শুকনো লঙ্কা দিলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তো আমি মশলাটা একদম রেডি করে নিলাম। এবার আমি ভেজে রাখা আলুগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েই আমি এর মধ্যে দিয়ে দেবো যে মশলাটা আমি রেডি করে রেখেছি সেই মশলাটা আমি এবার দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। এখানে যেহেতু জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে শুধু, তাই খুব বেশি কষানোর কিন্তু প্রয়োজন নেই। খুব হালকা মশলাটা কষিয়ে নেবেন, তাহলেই কিন্তু মাছটায় টেস্ট কিন্তু ভালো আসবে। মশলাটা খুব বেশি কষিয়ে নিলে কিন্তু মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। বাটিটা ধুয়েই আমি একটু জল দিয়ে দিলাম।
এবার আমি খানিকক্ষণ একটু কষিয়ে নেব, যাতে জলটা মশলা থেকে শুকিয়ে যায়। দেখুন মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে এবং মশলা থেকে সুন্দর গন্ধও বেরোচ্ছে। মশলা যখন কষানো হয় তখন কিন্তু মশলা থেকে একটা সুন্দর কষানোর গন্ধ বেরিয়ে যায়। মশলা কষানো রেডি হয়ে গেছে একদম। এবার আমি এখানে পরিমাণ মতো জল মিশিয়ে দেব। যে যেরকম ঝোল রাখবেন সেইভাবেই আপনারা জলটা কিন্তু দেবেন। খুব বেশি একেবারে ঝোলও ভালো লাগে না। আলুটা সেদ্ধ হবে, মাছটাও দেব, ঝোল অনেকটাই শুকিয়ে যাবে, তার জন্য আমি এই পরিমাণ ঝোলটাই দিয়েছি। মাছের ঝোলটা ফুটে উঠেছে। আলুটা যখন অর্ধেক সেদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে মাছগুলো দিয়ে দেব। কারণ মাছটা যেহেতু হালকা ভেজেছি, মাছটাও কিন্তু সেদ্ধ হওয়ার প্রয়োজন আছে, তাই আমি অর্ধেক আলুটা সেদ্ধ হবে তখনই মাছটা এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দেখুন অর্ধেক সেদ্ধ হয়ে গেছে প্রায়। এই সময় আমি মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পরেও দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে মাছের ঝোলটাকে ফুটিয়ে নেব, যাতে আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় আর মাছগুলোও খুব ভালোভাবে রান্না হয়ে যায়, আর ঝোলটা তখন অনেকটাই শুকিয়ে যাবে। বন্ধুরা, আপনারাও এইভাবে রান্না করে নেবেন সরপুঁটি মাছ, আর খেতে অসাধারণ একটা টেস্ট লাগবে। ঠিক যেভাবে দেখালাম এইভাবেই সরপুঁটি মাছ রান্না করবেন। একবার খেয়ে তারপর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে রান্না। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, আবার আসবো আপনাদের কাছে নতুন নতুন রেসিপি নিয়ে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।